নেই, ইসে নেই, গনু গনুরা নেই আজকে?
না, বললাম না ওরা নেমন্তন্ন বাড়ি গেল আজকে, ওই যে বললাম না বিয়ে বাড়ি মুসলমানদের, ওই গনুর একটা ইসের কোন জায়গায় শর্ট দেখ, এইখানে রাখি তাও কৌটা কাটায় হয় না।
ও আজকে নিমন্ত্রণ গেছে। ও চ চল, চলো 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 এদিকে চলো বাবা।
চলো চলো,
বাবা বদ্দি তোর অর্ধেক ভাত দেয়া হয়ে গেছে না কুকুরদের?
ওই যে ওদের দিচ্ছি এখন, এখন একটু কমই একটু বাইরে না না বাইরে তিনটে
বাইরে কটা আছে? পঁচিশটা রাস্তায়?
রাস্তায় দিই, আলোটা জ্বালাই
আলো জ্বালতে হবে না, চ রাস্তায় চ।
আগে এইখানটা দিয়ে নি, বাইরেরগুলো দিই।
ও বাবা বেড়ালো আছে একটা?
বেড়াল একটা, এই হ্যাঁ একটার উপরে ছাদে ওর বাচ্চা দিচ্ছে দুটো।
ও মানে তিনটে।
এই ই দেখবি পুতুল, লেবু আর ডালিম হয়েছে গাছে।
পরে যাব, তুই আগে কুকুরগুলোকে খেতে দে।
চলো এবার তোমরা তোমাদের খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের ভিডিও হচ্ছে, তোমাদের ভিডিও হচ্ছে।
সোনা মামনি। আরেকজন কোথায়?
আরেকজন ওই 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 ভেতরটায় মাখন, এ মাখন, মাখন একটু ছবি তোলো, দুটো মাখন একটা ছবি তোলো সুন্দর দেখে, তোমার তোমার ছাড়া হবে।
ও বাবা জঙ্কুশ, এই যে।
ওই তো তুলে নাও, তোমার হয়ে গেছে, তুমি এবার বাড়ি যাও।
হ্যাঁ তুলেছে।
এইবার বাইরের কুকুরগুলো খাবে, তার জন্য।
বদি তোর দশ লিটারের কুকারটা ও এই জন্য না,
হ্যাঁ
শুধু এই মুরগির কি এগুলো ঠ্যাং আর ছাট ফাট তো থাকে, সারাদিন চলে বল বদি ওদের নিয়ে তো
হ্যাঁ বলে মানে এই তো দিয়ে দেবো ব্যাস।
তৃপ্তি পাস বল, এটাই তোর জীবনের বড় তৃপ্তি।
হ্যাঁ
মাঝে মাঝে রাগ হই কিন্তু ভালো, খারাপ না, কিন্তু তোর তো প্রচণ্ড খাটনি হয়।
না খাটনিটা হয় না, এই দেখ এই
মনে শান্তি হলে আর খাটনি মনে হয় না বল।
না খাটনিটা না, কি বলতো, এই এতক্ষণ তো আমি কিছু করি নাই, এই তো এখনই তো দিচ্ছি, মানে এই ভাতটা দিয়ে দেবো। দেখ মানে চিন্তা করবি তাহলেই বুঝতে পারবি। আমরা তো খাইটাই খাইলাম, ভাত খাইলাম, খিদে পাইছে ভাত খেলাম। এবার ওরা তো এর দৌড়ে ওর দৌড়ে ঘুরে বেড়ায় এই দুটো ভাতের জন্য। দুটো খাইলে কি আছে, খাক না।
কি ছাড়ছিস এখন?
এই কি হলো?
বাবা তুই ছবি তুলবে বলে চলে আসলো নাকি? হ্যাঁ মা ঝঙ্কু ছবি তুলবে বলে চলে আসলে নাকি?
কই দেখি দেখি মুখ দেখি, তাকাও।
টাকা ছবি তুলো। মাখনটা কথা শোনে, এটা শোনে না। মাখনকে তাকাতে বলে তুই তাকাবে।
কই দেখি মাখন দেখি।
আচ্ছা মাখন দেখ, মাখন দেখ, মাখন দেখ। মাখনটা কথা শোনে, আর এটা শোনে না, বোঝে না, একটু বোঝে কম।
ওদি তোর যে পঁচিশ তিরিশটা ছিল বাইরের কুকুর।
এখন আর নাই তো। বলি না যে যতগুলো মরে গেছে মরে গেছে, তারপরে এখন ই করা হয়ে গেছে না, অপারেশন করে দিয়েছে না সব, আর বাড়ে না তো।
ও
তোদের এখানে যেরকম বাড়ে, আমাদের আমার এখানে বাড়বে না।
চল চলো চলো, সরো সরো, আমাকে যেতে দাও।
চলো
চ চ চ চ চ চ চ চল, চলো চলো চলো।
চলো খাবে চলো। কি সরো।
তুই তো পঞ্চানন তলার ওই দিকেও যাস রে, পঞ্চানন তলার ওই দিকেও তো যাস।
হুম না পঞ্চানন তলা না, এই এদের নাও খাও।
যা, এর থেকে বড় শান্তি তোর কাছে আর কিছু নাই। বল বল, সত্যি না?
হ্যাঁ ও না দিতে পারলে আমার খারাপ লাগে।
শুধু খারাপ বাবা।
এই ইসে যাবি যখন দার্জিলিং তো যাচ্ছিস, প্রচুর সুস্থ
আচ্ছা, রাস্তায় আর কটা আছে?
কিন্তু ওটাতে তিনজন।
মাত্র এই কটা হয়ে গেছে?
হ্যাঁ এখন কম হয়ে গেছে।
পঞ্চানন তলার ওই দিকেও তো আছে রে, ওগুলো আবার যাবি কোন দিক দিয়ে?
হ্যাঁ ওইগুলো দিত এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে ওইখানে যাবে না।
বাবা
পঞ্চানন তলায় যাবে,
এই মানাই দেখছে তোকে পঞ্চানন তলায়।
পঞ্চানন তলা না তবু দিতে পারে। ওখান থেকে ইসেতে দেখি মুখি
আরে বাবা, এই চলে এসছে,
আয়
এই যে যাচ্ছে
আয় আয় আয়, এরম করে এরম করে চলো। আগে ভিতু ভিতু সর, ভিতু সর, এনে আয়, ঠেকবি আয়, ঠেকবি আয়।
সব ভাগে ভাগে।
মারামারি। চ ওদিকে চলো, ওদিকে কানঝোলা, কানঝোলা দিকে আসো। এই কি চলো, লাঠিটা আনতে ভুলে গেলাম তোর সঙ্গে কথা বলতে বলতে।
কেন লাঠি দিয়ে আবার কি হয়?
লাঠি না হলে না বড্ড জ্বালাতন করে না। পপু, হ্যাঁ পপু,
বাবা কত না ঠিক শুনে চলে আসছে।
বাচ্চা কুকুর তো ওদের ভয় লাগে। করতে এলি বাবা তুই এত দূর থেকে।
হ্যাঁ কি বলছিস?
এই যে এইটা ওদের, তোদের ওইখানে এনে। হ্যাঁ কি
কোনটার কি নাম একটু বল।
এটা হচ্ছে ভিতু। আয় ভিতু, চল, অনেক খেয়েছি। এটা ভিতু, এটা হচ্ছে পোপো, এটা হচ্ছে খেগড়িমুখী, এটা হচ্ছে কানঝোলা, এটা হচ্ছে
খেগড়িমুখী? বাবা, ভিতু, পোপো, খেগড়িমুখী, কান্দোলা।
ওটা কানঝোলা।
আর দগু ছিল না?
ডোগু হচ্ছে বেড়াল,
তারপর আবার ই ছিল কি জানো একটা, কি মিহিদানা না কি সীতাভোগ না কি বেশ রাজভোগ।
রাজভোগ। একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। এখন এই
হয়ে গেল, এই দিকের হয়ে গেল, আবার ওই ওই দিকে আছে।
হয়ে গেল। ওই দিকের কথা আছে না, রাখি নিয়ে বেরোইতে হয় কেন বলতো? দেখিস তো মাঝে মাঝে এরকম প্যাঁচড়ামো করে।
আবার নিবি তো বাড়ি দিয়ে নিয়ে এবার।
হ্যাঁ কটা নেবো? হ্যাঁ ওইদিকে দেবো।
আপনার টাকাই হয় না, টাকাই একটা চাই।
হ্যাঁ দেখ, হ্যাঁ হ্যাঁ বলি।
আমি প্রায় যাচ্ছে আসছি, আমি তাই টাকা নিয়ে এখানে বলে দিই, আর এদিক টাকা কেউ নেই।
হ্যাঁ না না আমি দিয়ে যাই, দিয়ে না না দিয়ে ওদের না দিলে
লোকটা কোথায় গেল, চলে গেল নাকি হট করে? আমাকে বললে দেখ, দাঁড়াও দাঁড়াও,
না দিলে হবে, ওরা না খেলে।
খেতে খেতে ঠিক খাবার ও লাখাই মরবে, লাখাই মরবে, সে লাখাই মরবে।
ও ওদের না দিলে ও খাবে না, সারাদিন না খেয়েই বসে থাকবে। হ্যাঁ ও না খাবে, খাবে না তো। তারপরে একটা কুকুর যদি মারা যায়, একটা কুকুর মরে গেলে দু তিন দিন খাওয়া খাওয়া বন্ধ, কান্নাকাটি, দু তিন দিন চল চলবে কান্নাকাটি।
আমি প্রায় টাকাই বন্ধ। হ্যাঁ, ওই একটা শুনুন, একটা মারা গেছে ওখানে, কোনো খাইনি। আমি এখান থেকে বলছি প্রায় যাচ্ছে আসছি, চারবার রাউন্ড কাকু পাই না, কেউ কোথায় গেল নাকি না।
না না আমি দিকে এখন না রোদ্দুরটা হয়ে গেছে তো, একটু একটু দেরি করে দিই, সাড়ে চারটে পাঁচটার সময়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এইবার ওই দিকের কথা
কেউ তো করে না। যা আরেক ধাপ নিয়ে আয়,
দাঁড়া, কিন্তু চলো তিন ধাপ। এই দুটো, হ্যাঁ এই দুটো ছবি হচ্ছে।
লাগিয়ে দে, লাগা দরজাটা।
তাহলে সব থেকে একটু একটু এটা এইটা টেনে দে, কেন বলতো এইটা একটু ইয়ে, মানে এটার কোনো ভরসা নাই, এটার একটু ভরসাটা কম, কিন্তু কিছু করে না।
তাই
কিন্তু আর এইগুলো তুই গায়ে পা লাথি মারলেও তুই কিচ্ছু বলবে না, খুবই ভালো। চাইতে পারি
চ দেখি পারি কিনা।
চাই
বাবা কোন বন জঙ্গলে রে।
না,
রাতে আসিস নাকি বদ্দি তুই এদিকটায়?
হ্যাঁ না রাতে আসি না, দুটো এই এইটাই দুটো ভাবছি।
রাতেও আসিস? বাবা কোথা দিয়ে কোথা দিয়ে যাচ্ছিস
এইখানে ওর মা পরিষ্কার করে, দোলের সময় পরিষ্কার করে, ওর বাবা
বাবা রে।
দোল দোল পূর্ণিমাতে পরিষ্কার করে। গুড়িয়া গুড়িয়া একটু লাল লাল
এইগুলো আবার কিছু করে না তো বদ্দি? আমার না ভয় লাগে।
গুড়িয়া আরো ও গুড়িয়া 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 একটু কাঁচানে কি কর, ওটা ওইটা উপরে উঠতে পারে না, এতটা উপরে ওঠে খাবার দেখে
ও আমাকে দেখে ভয় পাচ্ছে, ওই ঘেউ ঘেউ করছে জানিস বদ্দি।
জানি তো। আয় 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 চলে আয়, চলে আয়, চলে আয়।
যাচ্ছে না রে, দেখ এরকম আমাকে দেখেই ঘেউ ঘেউ করছে, করছে, আমার ভয় লাগছে।
ও খুবই ভালো,
তাহলে আমি বাড়ি চলে যাই।
কিছু করবে না গুড়িয়া, ওই ভয় লাগছে গুড়িয়াকে।
ওই দা ওই দা ওই দা ওই দা, এই
ও কিচ্ছু করবে না, ও কিচ্ছু করবে না মনে হচ্ছে, ও আরো কিছু করবে না, ও এরকম চায় চায়
তুই টেনে নিয়ে যা ওইদিকে, তারপরে আমি বাড়ি চলে যাই। ওই দেখ, দেখছিস?
আর করবে ওরা কি ভালো ই করবে? বাবা এখনো কেউ আসেনি গো, তিনজন থাকে এখানে শুয়ে, এই তিন আছে, তিনজন আছে দিয়ে এ গুড়িয়া আয়, গুড়িয়া এ গুড়িয়া আয়। এদের বাড়িতে এই চারজন থাকে।
এই যা,
বল না
তোকেই ভালোবাসে, আমাদের তো আর ভালোবাসে না।
হ্যাঁ নাকগুলি দাও ই করে, গুড়িয়াটা দেখছো কিরকম?